দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে, উপজেলা কিন্তু পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবারের হাট এটি, চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর আমরা কিন্তু দেখবো দর্শক খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দামে বেচা কেনা হচ্ছে। শুক্রবারের হাটটাই কিন্তু বড় হয়ে থাকে, প্রচুর আমদানি হয়। এর পাশে কিন্তু রায়হান ভাইকে দেখছি। সালাম আলাইকুম ভাই, একটাই কালেকশন না আরও আছে?
ওয়ালাইকুম আসসালাম।
ও আপনার আব্বার হাতে। ভাইয়ের কাছে কত চাইলেন এটা?
দেখান না, ওনার দেখান না, ওনার দেখায় না।
হ্যাঁ আচ্ছা, কত চাইছেন?
বাহান্ন চাইছি লাস্ট।
বাহান্ন। আচ্ছা দেখেন একটু ভালো বাচ্চারা। দর্শক চাওয়া দাম কিন্তু বাহান্ন।
গরুর দাম কম ভাই,
হ্যাঁ বাজার তো অনেক কম। কত পর্যন্ত দাম দিচ্ছে কাস্টমার? কাস্টমার কত বলে?
পাঁচশো কম পঞ্চাশ।
আর আপনি উপরে বাহান্ন কম দিবেন না, পঞ্চাশ ভাঙে দাম দিচ্ছে, পঞ্চাশের উপর অর্থাৎ বাহান্ন শেষে চাইছে এই বাচ্চা।
হ্যাঁ, বাহান্নর কম দেওয়া।
দর্শক এই পাশে কিন্তু দুই পিস মাল দেখাশোনা চলছে। এগুলো বয়সে কিন্তু আট মাস করে ধরা যাবে দর্শক। এটা একটু দেখতে ভালো, এটা একটু হালকা পারছে না, গ্রোথ ভালো কিন্তু বাচ্চারা। কত চাইলো চাচা এটা?
ছিয়াত্তর চাই।
চা দাম কিন্তু ছিয়াত্তর দর্শক। বাচ্চা সুন্দর, এগুলা কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু, কোনো কোনো খুদ নাই, খুদ মুক্ত বাচ্চা। বলছেন কিছু ভাই?
বলছি
কত? পঁয়ষট্টি। শেষ কত চাই?
পঁচাত্তর।
পঁচাত্তর। বাচ্চা ভালো, হ্যাঁ বাচ্চা ভালো। আর আমদানি কিন্তু দেখার মতো আছে দর্শক। এর ভিতরে আমরা মোটামুটি গুটি কয়েক গরু থেকে আপনাদের একটু ধারণা দেব দর্শক। এই যে আর একটা কিন্তু এটাও দেখাশোনা চলছে। হ্যাঁ আট মাস বয়স ধরা যাবে দর্শক।
বাহাত্তর দাম চাই,
বাহাত্তর চাওয়া দাম, বাহাত্তর চাবি তো
আমি ষাট ভাঙতে বলছি।
ষাট, বাহাত্তর ষাট। এগুলো কিন্তু খুদ মুক্ত বাচ্চা দর্শক, নিখুঁত বাচ্চা, দুটোই কিন্তু বাচ্চা ভালো। নেপালি গির একটা দেখছি এবার, এত দ্রুত কিনা করা শেষ এদের, রং তাড়াতাড়ি হাট থেকে আউট, তাই না? সাত মাস বয়সের বাচ্চা হবে তার।
দাম পঁচাত্তর চাওয়া দাম,
পঁচাত্তর চাওয়া দাম, কিন্তু দাম করে নিতে হবে। নেপালি গির পার্সেন্টে মোটামুটি দর্শক
পঁয়ষট্টি দাম বেচা।
পঁয়ষট্টি বলে,
দশজন কইবে একজনই
পাঁচপান্ন কিন্তু দাম দিয়েছে দর্শক। চাচা কিন্তু ষাট বাড়ি দিচ্ছে। এটি কিন্তু আর একটা দর্শক, ঝোল নাবি দুটি ভালো, ছয় মাস বয়স ধরা যাবে কিন্তু। ভাই কত চাইলেন এটা?
চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর সাদা। ছয় মাস তো হবে বয়স, বেশি হবে একটু না?
ছয় মাস একটু বেশি হবে, ছয় মাস প্লাস।
একটু বেশি। পার্সেন্টে ভালো দর্শক বাচ্চাটা, ঝোল নাবি দুটি কিন্তু।
ভালো, সব দিকে ভালো, মাথা নাই সব ওকে।
হ্যাঁ সব সব দিক দিয়ে ভালো।
ভাই ষাট ভাঙি দেন দাম ভাই, যাবে না, ষাট ভাঙা যাবে না, না ভাই গেলে যাও।
কত পর্যন্ত দাম পাইলেন এটা মোটামুটি? কত বলে?
দাম কত বলবো? দাম বলতে চার পাঁচ বল।
ষাট পর্যন্ত কাস্টমার আছে না? একটু উপরে দর্শক বেচা কিনা কিন্তু বিশাল বিশাল বড় আনা তো। কত চাই এটা? কত চাই?
দাম বলি নাই,
ও এখনো দাম শোনা হয়নি।
বেশি হয়েছে দাম। দাম ওইটা
চাচা দাম কত এটা? ছ
দাম পঁচাত্তর চাওয়া দাম।
পঁচাত্তর চা দাম। সবাই যে দাম আজকে গরু বেশি চান, কি ব্যাপার?
বেশি করে যাই, গরু ভালো তো, এটা গরু ভালো ভাই, হান্ড্রেড টু হান্ড্রেড।
হ্যাঁ গরু ভালো,
এর উপর আর গরু হয় না।
মাথা ঝোল দুটি কিন্তু ভালো দর্শক।
সত্তর ভাঙবেন না, সত্তর ভাঙবো না,
এই গরু চুয়াত্তর চাইলে কেমন করে বেচা কিনা হয়? বাচ্চাটা কিন্তু দেখতে ভালো দর্শক, নাভি ঝোল দুটি কিন্তু ভালো।
ভাঙবে কয় একটু ভাঙবে।
আর এই পাশটাতে কিন্তু মোটামুটি যথেষ্ট বাচ্চা ভালো দর্শক, এগুলো কিন্তু আমরা একটু ফাঁকা থেকে আপনাদের তথ্য দিচ্ছি। ভাই এটা কেমন চাইছেন আজকে? ছিয়াত্তর। সবগুলি চাওয়ার মাপ কিন্তু একই দর্শক, সত্তরের উপর। আর মোটামুটি কিন্তু একই সাইজের বাচ্চা, ছয় মাস সাত মাস এর ভিতরেই হবে বয়স। কত বলছে ভাই?
ছেষট্টি সাতষট্টি তো বলে।
সাতষট্টি পর্যন্ত। হ্যাঁ সাতষট্টি। কত কত বললেন?
পঁয়ষট্টি ভাঙতে বলছি।
পঁয়ষট্টি একটু ভাঙে জায়গা। এটা কেমন চাইলেন ভাই আজকে? এটা
আজকের দাম চা সকাল তো বাহাত্তর চাইছি ভাই, এখন আটষট্টি চাই,
বাচ্চা তো ভালো, এখন আটষট্টি। কত পর্যন্ত দাম পাইছে মোটামুটি?
ষাট পর্যন্ত।
ষাট। বাচ্চা কিন্তু ভালো দর্শক, ঝোল নাভি দুটোই কিন্তু সুন্দর।
ব্রাহ্মা বাচ্চা।
এগুলো ব্রাহ্মা বলে চালে দেয়, ব্রাহ্মা তো আসলে শাহিওয়ালের পারছেনই ভালো, তাই না? দর্শক এই যে ঝোলটা কিন্তু একবারে মুখ থেকে শুরু করে নিয়ে নাভি পর্যন্ত। দর্শক সেরা মানের কিন্তু বাচ্চা একটা, নাভি কালার মাথা ঝোল সব দিক দিয়ে কিন্তু ভালো। কত চাইলেন ভাই এটা?
চাইলাম তো আশি, সত্তর ভাঙে দাম কয়।
আশি সত্তর ভাঙে। বাজার তো একটু ঢিলা ঢালা, আমদানির তুলনায় বেচা কিনা খুব কম।
হুম, বাজার কত ধরা যায় ভাই?
এই এটা তো ভাইরাল হলো হয়, ক্যামেরাটা যদি থাকলে তো ভাইরাল হয়ে যেত। দর্শক সত্তর ভাঙে কিন্তু দাম দিয়েছে সবাই, পঁয়ষট্টি। বাচ্চা কিন্তু দারুণ তাই না? মশা নিয়ে আলাদা বাচ্চা, চামচা পাতলা আছে দর্শক।
শেষে কিন্তু একটা ফ্ল্যাগবের কালেকশন দেখাচ্ছি আপনাদের। মোটামুটি বাংলাদেশে আবহাওয়া যেটা হয় দর্শক, মোটামুটি পার্সেন্ট আছে। এই যে পাগুলি কিন্তু সাদা আছে, মাথাটা কিন্তু সাদা। চাইছেন কত এটা?
একশো দশ নব্বই হলে বেচাবো ভাই।
একশো দশ চাচ্ছেন, বাচ্চা তো ছোট, নব্বই হলে দেওয়া যাবে। ফ্ল্যাগবির মোটামুটি তো পার্সেন্ট আছে, কি বলেন?
আছে মোটামুটি আশি ভাঙি বেচাবেন না?
আশি ভাঙিয়ে দিতেছেন। নাভিটাও কিন্তু অনেকটাই ঝোলানো দর্শক।
ফ্ল্যাগ দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ফ্ল্যাগ বাচ্চা আছে,
বাংলাদেশে আবহাওয়া হান্ড্রেড পার্সেন্ট হয় না, মোটামুটি হয় আর কি।
হান্ড্রেড পার্সেন্ট তো অবশ্যই হবে না।
সুন্দর বাচ্চা কিন্তু, আশি ভাঙিয়ে দিতে চায় না, নব্বই কিন্তু টার্গেট দর্শক একটা বেচা কিনা। কত কিলো হলো হালিফ ভাই?
মাল তো হয়েছে ভাই তেরোটা ভাই।
তেরোটা। এই পাশের গুলো না এগুলো? ও দেশি বিদেশি সব মিলিয়ে।
জি, দেশি বিদেশি সব মিলে।
আচ্ছা এগুলো দাম শুনবো না, মোটামুটি ভিডিওতে যা দেখলাম এইরকম রেঞ্জে তো কিনতেছে। নাম্বারটা একটু বলে দেন আপনার।
Zero one seven two three seven two three five two eight.
Zero one seven two three seven two three five two eight. আচ্ছা মোটামুটি কিন্তু ছোটো বড় সব মিলিয়ে কালেকশন হয়েছে, ষাঁড় বাচ্চা কিন্তু সবগুলি। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।